আজ অনেক দিন পর মা লুচি বানালো। ফুলকো লুচি আর আলুর দম, এমন সুবাস, এমন মাখা মাখা তরকারি, উফ! একাই খাচ্ছি ছাদে বসে শান্তিতে।
হুম।
এই কাক, একদম আমার খাবারে লোভ দিবি না, এই স্বাদের ভাগ হবে না। না, এই কাককে এক টুকরো খাবার ছিঁড়েই দিই, নয়তো আমার আবার পেটে ব্যথা করবে। নে, এটুকুই বরাদ্দ তোর জন্য। এই, মোবাইলটা কোথায় গেল? এই তো ছিল পাশে। কি হলো কেসটা? ভূত নামলো নাকি? না না, ওই ওই কাকটা না তো?
হ্যাঁ।
লোকজন বলে কাক বুদ্ধিমান, আমি বলি কাক হলো পকেটমার কনসালট্যান্ট। ফোন হারিয়েছে? কোনো চিন্তা নেই, বিস্কুট দিন, ফোন ফিরবে। কিন্তু সাবধান, অফার চলবে শুধুই রেইনি সিজনে।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Subscribe করুন, লাইক ও শেয়ার করতে ভুলবেন না যেন।